নমস্কার, আপনাদের Saha Family টুতে অভিনন্দন জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সারলাম, তারপরে শাক এনেছিল পালং শাক, সেটাও ধুলাম। স্নান করে এসে এই যে পুজো জোগাড় করছি, সব ফুলগুলো ধুয়ে রেখেছি, ফুলগুলো ধোয়া হয়ে গেছে। এদিকে বেলপাতা, জবা ফুল সবই ধুয়ে রেখেছি। এটি হচ্ছে পুজো করব। এটা পাঁচটা দুব্বো আছে, মা লক্ষ্মীর ঘটে দেবো প্রথম। আর এখানে পাঁচটা দুব্বো আছে, হাতে নিয়ে পাঁচালি করবো, সেই জন্য ভাগ করে রেখেছি। ঠাকুরকে প্রসাদ নিবেদন করেছি, এখন পুজো সম্পন্ন হয়নি, পুজো করব। তো পাশে থাকুন, আবার আসছি পরে। এখন নটা বাজে, আমি পুজো সেরে আসলাম। আর এদিকে মুসুর ডাল করবো আজকে পেঁয়াজ দিয়ে। তো ডালটা একটু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর এই যে প্রেশার কুকারে জল দেবো, এটা আসনযুক্ত জল এসে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়। আমি উনানে বসাবো, গ্যাসে বসিয়ে দেবো। আর ডাল বলুন আর চাল বলুন, যদি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধোয়া যায় তাহলে যত কেমিক্যাল থাকে, সার পদার্থ থাকে, সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে বেরিয়ে যায়। আর খাবারে কোনো কেমিক্যাল বা সব সার পদার্থ জিনিসটা যায় না, ভালো করে ধুয়ে নিলে আর কোনো অসুখ বিসুখও হয় না। এটা আমার একটা ছোট্ট টিপস। অসুখ বিসুখ দূর থাকতে গেলে যত রকমের শুকনো পদার্থ জিনিস আছে সেগুলো ভালো করে ভিজিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলে যত সব কেমিক্যাল সার পদার্থ বেরিয়ে যাবে। তারপরে আপনারা সেদ্ধ করুন বা ভাত রান্না করুন। আমি চালটাও ঠিক তাই করি, আমি চালটাও ওই রকম করি। চাল বেশ অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখি, তারপরে চাল ধুয়ে দিই আমি। আজকে পালং শাক হবে, ডাল হবে, আর বাঁধাকপির তরকারি হবে, আর আর কি হবে, আচ্ছা এটিই হোক, মুসুর ডাল টমেটো দিয়ে বাঁধাকপির ঘন্ট, পালং শাক আর ভাত হবে। তো বাসা থাকুন, আবার আসছি পরে। সকালবেলা চাটা করিনি, লুচি পায়েস ছিল তো ওই জন্য ওই যে পায়েস দিয়েছি আর সাথে লুচি, এই যে ওর খাওয়া হয়ে গেল। তো সাথে লুচি পায়েসটা খেয়ে নিচ্ছে। ওইদিকে ভাত আর ডাল বসিয়েছি, এদিকে শাক কেটে রেখেছি, বাঁধাকপি অর্ধেকটা কাটা হয়েছে, পেঁয়াজ কাটা হয়েছে। পরে আবার যা ধুয়ে মেজে এসে রান্না করবো। আজকে রান্নার অনেক দেরি হয়ে গেছে, পাশে থাকুন, আবার আসছি পরে। এদিকে ভাত হয়ে গেছে, ভাতে ফ্যান ঝরাবো, আর এদিকে বাঁধাকপির তরকারি করবো, সেই জন্য একটু তেলে পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম, আর তারপরে এই মশলাটি দিয়ে দেবো।
জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর সাথে টমেটো। মশলা আমি গুলে রেখেছিলাম, মশলা একটু কষে নেবো, তারপর বাঁধাকপি একটু হাফ গরম জলে ভাপ দিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দেবো। মশলা কষানো হয়ে গেছে, বাঁধাকপি আমি দিয়ে দিলাম। আবার আজকে সকাল থেকে অশান্তি করেছে আমার হাজব্যান্ড, সকাল থেকে অশান্তি করে কাজে গেছে, আবার এসে শুরু করবে। প্রত্যেকটা দিন এইভাবে অশান্তি লেগে থাকে কিছু না কিছু নিয়ে। সেদিকে ভাতের ফ্যানটা আমি ঝরিয়ে নিব, আর সবজিটা আমি মশলা কষিয়ে বাঁধাকপি দিয়ে দিলাম, এখন কষাবো, তারপরে হয়ে গেলে নামিয়ে নেব। তো এই পালং শাক রান্নাটা হলেই হয়ে যাবে। পালং শাক রান্না বসিয়ে দিয়ে আমি এদিকে কলতলায় কিছু বাসন রেখে এসেছি, আর এখন একটা থালা একটা বাটি আছে, নিয়ে যাব। তো পালং শাকটা হতে হতে এটি ধুয়ে নেব, ঘরটা মুছে নেবো আগে, তারপর থালা বাসনটি ধুয়ে নেব। তো আমার এই পালং শাকটা হচ্ছে হোক, আমি আপাতত এই কাজটা করে আসি, আমার তাহলে কাজটা এগিয়ে যাবে। ধুয়ে নিয়ে চলে আসি, পাশে দেখুন আবার আসছি। তো তখন শাক বসিয়ে বাসনগুলো ধুয়েছিলাম, ঘরটা মুছেছিলাম, তারপরে আবার এসে এসে শাকটা রান্না করলাম। শাক রান্না করে আবার গ্যাস ট্যাস মুছে কড়াই টড়াই ধুয়ে একটু বাজারে গিয়েছিলাম। একটা মোবাইল নিয়ে হাজারবার যেতে হচ্ছে মোবাইলের দোকানে, কি কী সমস্যায় পড়ছি বারে বারে, জানি না এরপরে যেতে হবে কি না। এবার চার্জারটা পাল্টে নিয়ে আসলাম, আর সাথে একটু সবজি বাজার করে নিয়ে আসলাম। আপনারা এক ঝলক একটু দেখে নিন। এই যে এই বাজারগুলো নিয়ে আসলাম। টমেটো ছিল তো টমেটো নিয়ে আসলাম। এখানে একটা ফুলকপি আছে, ফুলকপি অর্ধেকটা আছে ফ্রিজে, তবু একটা নিলাম। বাঁধাকপি আছে সেই জন্য নিলাম না। আর সজনে ডাঁটা, সজনে ডাঁটা আমার ফেভারিট, খুব ভালো লাগে। সজনে ডাঁটার চচ্চড়ি বলুন আর রসাই বলুন, খুব ভালো লাগে খেতে। আর সাথে নিয়েছি বেগুন। এই শীতের সবজি না খুব ভালো লাগে, গরমকাল থেকে গ্রীষ্মকাল থেকে শীতের সবজি বেশ বেশ ভালো লাগে আমাকে। প্রায় নানা রকমের সবজি পাওয়া যায়। গ্রীষ্মকালে অবশ্য পাওয়া যায় টমেটো, টমেটো বেগুন সবই পাওয়া যায়, কিন্তু শীতকালে বলাটাই একটু মানে কি বলবো আর, শীতকালে সব ধরনের শাক সবজি দেখতে ভালো লাগে আর নিয়েও আসি। তো এগুলো সব ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফ্রিজে যে আছে দেখুন কী কী আছে, লঙ্কা, টমেটো, টমেটো আছে, মটরশুঁটি, এই যে ফুলকপি আছে অর্ধেকটা, আর এখানে আছে একটা বাঁধাকপি আর গাজর। তো এখন সব ভরে রেখে দেবো আমি। এই যে ফুলকপি রেখে দিলাম আমি, বেগুন আগের একটা আছে, এখন রেখে দিই আবার সব কিছু গুছিয়ে। সবজি থাকতেও আমি সবজি নিয়ে আসি, আমার সবজি লাগুক আর না লাগুক, সবজির মধ্যে মানে ঘরের মধ্যে থাকলে আমাকে বেশ আনন্দ লাগে, আর বাড়ন্ত হয়ে গেলেই খারাপ লাগে। এইদিকে খাওয়ার জন্য থালা নিয়েছি, পাতে পাতে ভাত দেবো বলে বের করেছি খাবার, আর এরই মধ্যে চলে এসেছে মুড়িওয়ালা। এর কাছেই আমি মুড়ি নিই, মুড়ি বাড়ন্ত হয়ে গেলে আমি এর কাছে মুড়ি নিই। কিন্তু এই মুড়িওয়ালার একটা স্বভাব আছে, যখন আমি রান্না করবো ঠিক তখন আসবে, আর নাহলে যখন খেতে বসবো তখনটা আসবে। তো যাই হোক, আমি বলি যে একটু আগে পিছে আসলেই হয়। তো যখন খেতে দেবো সবাইকে তখন মুড়ি এসছে, কিছু করার নাই, আবার নিতেও হবে, কি করব। খাবার তখন থালার হাত ধুয়ে এসে আগে মুড়িটা আমি নিচ্ছি। তো মুড়ি নিয়ে এসে মুড়ি রেখে দিয়ে ঢপের ঢপের মধ্যে মুড়ি ভরে দিয়েছি, আর তার মধ্যে আবার খাওয়া দাওয়া হয়েছে, বাসন ধুয়েও নিয়েছি। আর ছাদে এসেছি, ওই সকালে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো সবটাই শুকিয়ে গেছে, যেমন রোদ করেছে তেমন দিয়েছে হাওয়া, বেশ ভালোও লাগছে। ঘরের মধ্যে ঠান্ডা লাগছিল তাই চাদরটা গায়ে দিয়েছিলাম, আর ছাদে এসে মনে হচ্ছে চাদরটা খুলে ফেলি, এত গরম। ছাদে রোদে তাপে প্রচণ্ড গরম লাগছে, হাওয়াও দিচ্ছে আবার তার সাথে ভালোও লাগছে। তো জামা কাপড়গুলো আমি তুলে নিব, তুলে নিয়ে নিচে যাব, তারপরে আবার ভাঁজ করবো, তারপরে আছে আবার জল, টাইমে জল এলে জল ভরতে হবে। তো যাই হোক, জামা কাপড়গুলো তোলা হয়ে গেল, এবার আমি নিচে যাব। তো ছাদ থেকে কাপড় চোপড় সব তুলে নিয়ে আসলাম, এখন ভাঁজ করে নেব। আর এসে দেখি আমার ছেলে একটা সরস্বতী ঠাকুর এঁকেছে, এই যে দাঁড়ান ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, এই যে এই সরস্বতী ঠাকুরটা এঁকেছে। কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, কত কেমন সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে একটু জানাবেন। এই জায়গা জামা কাপড়টি তুলে নিয়ে আসলাম, এখন ভাঁজ করে নেব। জামা কাপড় ভাঁজ করে খাওয়ার জলটা ভরে নিচ্ছি। এদিকে মিটি খেলতে বসেছে, বাড়ি সব কিডন্যাপার ঘুরে তো ওই জন্য এখন বেরোতে দিই না, ও ঘরের মধ্যে বসে একা একা খেলে। আর এদিকে খাওয়ার জল আমি ভরে নিচ্ছি, শেষ হয়ে গেছে তাই এই আমি আর্সেনিকমুক্ত জল নিয়ে আসি পলিটেকনিক্যাল কলেজের কাছ থেকে। আর কেনা জল খেতে গেলে তো প্রত্যেকটা ঢপ প্রতি পঁয়ত্রিশ টাকা করে লাগে, আর এখন তো একদিনে শেষ হয়ে যায়, সেই জন্য কেনা জল আর খাই না, এই আর্সেনিকমুক্ত জল নিয়ে এসে আমরা খাই। তো জলটা ভরে নিচ্ছি। শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা এখন হলো দুধ চা, এই যে দুধ চা।
হয়ে গেছে, জল খাবি কি?
এবং চা হলো, চা সবাই চানাচুর মুড়ি দিয়ে সব মুড়ি মাখা হয়েছে, মুড়ি খাবে, আর সঙ্গে দুধ চা।
ধর নে ধর,
এখন চা করলাম, সন্ধ্যাবেলা একটু চা খাওয়া না হলে হয় না। শুভরাত্রি। এখন আমরা রাত্রে খাবার খাবো, সেই জন্য ওই যে আজকে নিরামিষই দিন তো, শুক্রবার নিরামিষ, এই পাঁপড়গুলো ভাজলাম সবাই একটা একটা করে।
আমারটা পড়ে গেল বাবা, উঠিয়ে দাও তো।
এই পাঁপড়গুলো ভাজলাম, এখন ভাত দিয়ে খাবো। তার আগে সবাই একটু একটু করে নিচ্ছে, খাচ্ছে সবাই। এই যে এটা কি হচ্ছে, তো রাত্রে খাওয়ার জন্য ভাত দিয়ে খাওয়ার জন্য ভাজলাম পাঁপড়গুলো।
এটা পরে খাবো,
তো একটু করে সবাই নিচ্ছে, পাঁপড় জিনিস তো লোভ সামলাতে পারে না, ওই জন্য আমরা সবাই একটু করে খাচ্ছি।
ধর নে।
তো এই যে এখন সবাই খাবো। এখন অনেকটাই বেজে গেছে রাত। তো এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এইটুকুই। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন সকাল, নতুন ব্লগ নিয়ে আসবো। পাশে থাকুন আর প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। নমস্কার।